গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে বাড়ি ফিরছি। তো তারপরে কাকু দাঁড়িয়ে আছে, কাকুর সঙ্গে আমি এক জায়গায় যাওয়ার কথা আছে, তো প্রধানের। আর তোমাদের আর একটা কথা, সে মাকে ছাড়তে গেছিলাম মার্কেটে, মা যাবে দোকানের কিছু জিনিস আনতে, তো সেই কারণে মাকে ছাড়তে গেছিলাম। আমার গাড়ি আবার দাঁড়িয়ে আছে, তো কাকুকে নিয়ে যাব, তো সেটাও শেয়ার করব। আর সঙ্গে থাকো, ব্লগটা আজকে খুব স্পেশাল হতে চলেছে, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো ব্লগটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো দেখা হচ্ছে আবার। তো স্কুটিতে যাব, আবার কিছুটা সিনেম্যাটিক শট নেব, তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ। তো এবারে গাড়িটা স্টার্ট দেই, তো এবারে যাব বাড়ির দিকে। আর কালকে যে ডিশ টিভিটা সেট আপ করতে গেছিলাম কাকুর ঘরে, সব সেট হয়ে গেছে, শুধু সিগন্যালটা ধরতে পারিনি বলেছিলাম। তো ওই সিগন্যালটা আজকে একজন টেকনিশিয়ানকে ডেকেছি, ওদের এয়ারটেল এয়ারটেলের একজনকে ডেকেছি, তো ওরা আসবে। আমি কল করেছিলাম, বললো লেট হবে। আমি বলছি সব রেডি করে রেখেছি, পাঁচ মিনিটের মধ্যে চলে আসো, তো পাঁচ মিনিটের মধ্যে কাজ হয়ে যাবে, আমি আছি, হেল্প করে দেবো। তো বললো আচ্ছা ঠিক আছে আমি দেখছি। তো বাড়ির দিকে যাই, গিয়ে আবার দেখা হচ্ছে। ফাইনালি টিভি সেট আপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ। তো এবার আমি বাড়ির দিকে যাই, চান খাওয়া দাওয়া আছে, আর তারপরে ছাদটা পরিষ্কার করবো ভাবছি, দেখি কি হয়। তো দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে নোংরা হয়ে আছে, এগুলো এখন পরিষ্কার করব, আর ড্রাগন গাছগুলোকে সেট করব। আর দেখতে পাচ্ছ এই যে এখানে যে টোটাল যে গাছের সেটটা রয়েছে, এটাকে সরিয়ে দেবো এইদিকে, দিয়ে সমস্ত তক্তা ফক্তা ইট ফিট এগুলো সরিয়ে এখানে কিছু মাটি জাতীয় জিনিস রয়েছে, মানে আমার ছাদের মাটি কিছু ধুয়ে চলে এসছে, সেগুলোকে আমি পুরো চেঁচে কোদাল দিয়ে চেঁচে পুরো নিচে বের করে দেবো। বাবা এটা নিয়ে অনেক বকাবকি করছে, এই নিয়ে প্রচুর ভালো লাগছে না এই নিয়ে। তো সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছি দেখতে পাচ্ছ। তো এগুলো আগে পরিষ্কার করব, তো তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এই নিয়ে বাবা অনেক বকেছে আমাকে আজকে, তো এটা নিয়ে আবার পরিষ্কার করে নিই, তারপর দেখা হচ্ছে। ফ্রেন্ডস, তো ফাইনালি আমার ছাদ যতটা পেরেছি পরিষ্কার করেছি। একদিনে তো এত নোংরা পরিষ্কার করা যায় না, তো অনেকটাই পরিষ্কার হয়েছে। আর প্রচুর পরিশ্রম হয়েছে, মানে আমার খেতেও পর্যন্ত ইচ্ছে নেই। দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদের, আমি খেতে বসেছি জাস্ট। কী কী মেনু রয়েছে বলে দিয়ে, এখানে আলু পটলের মাখা, আম রয়েছে, উচ্ছে ভাজা রয়েছে, আর এখানে কালকে যে চিংড়া মাছটা ধরেছিলাম, তো চিংড়া মাছ দিয়ে মাছ দিয়ে ঝোল হয়েছে, আলু পটলের ঝোল। তো এতটাই টায়ার্ড লাগছে, মানে খেতেও ইচ্ছে নেই যেন শুয়ে পড়ি। তো জল দিয়ে অনেকক্ষণ ধরে মোটামুটি পরিষ্কার করেছি। তো এখন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে নিয়ে খেয়ে দিয়ে একটু ঘুমোবো, না ঘুমালে হবে না, প্রচুর ঘুম পাচ্ছে। ঘুমোবো, ঘুম থেকে উঠে তারপর আমি যদি সময় পাই মায়ের দোকান নিয়ে যেতে হবে, যদি সময় পাই তোমাদের অবশ্যই আমি ছাদটা দেখাবো কী ছিল কী করেছি। তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে অবশ্যই দেখতে ভালো লাগে, কিন্তু করব করব টাইম করে উঠতে পারিনি, সেই কারণে হয়নি। তো বাবা বকছিল, তারপরে যাই হোক কোনো কারণবশত পরিষ্কার করলাম ওটা। তো তোমাদের ছাদেও যদি এরকম নোংরা হয়ে থাকে অবশ্যই বর্ষাকালটায় পরিষ্কার রেখো। বলেছে, শুনতে খারাপ লেগেছিলো, কিন্তু কথাটা ঠিকই বলেছে যে ছাদের উপরে মাটি রাখাটা উচিত নয়। তবুও আমি টবে রেখেছি, তার উপরে আবার তক্তা দিয়ে রেখেছি, তো তার কারণে ডাইরেক্ট মাটিটা ছাদে আসবে না, জলের সঙ্গে বেয়ে চলে যাবে। তো যাই হোক, জানি না ঠিক কি ভুল, তো তোমরা অবশ্যই জানিও। আর এই পর্যন্ত থাক, আর বেশি কিছু বলতে পারছি না, প্রচুর খিদে পাচ্ছে, খেয়ে দিয়ে রেস্ট নেবো, তারপর ঘুম থেকে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, যদি সময় পাই দেখাবো অবশ্যই। ফ্রেন্ডস, তো বন্ধুরা, সকালে দুপুরে প্রচুর কাজ করেছি, প্রচুর কাজ করেছি, তোমরা বলে বোঝাতে পারবো না কি ছিল কি করেছি, তোমাদের তারপরে দেখাই। ওইখানে ট্যাঙ্কির জল তো পরিষ্কার করেছি, এই জায়গাটা কি ছিল দেখো, এই জায়গাটা আগে কি ছিল তোমাদের ভালো করে দেখাই। এই জায়গাটা দেখো, এই জায়গাটা আগে কি ছিল, এই জায়গাটা আগে কি ছিল আর এখন কি করেছি দেখো, এখন কি করেছি দেখো, এই দেখতে পাচ্ছ কি ছিল কি করেছি। আমাদের ব্যাক ক্যামেরায় দেখাই আমি।
তো বন্ধুরা, দুপুরে এত টাইম লেগেছে এটা করতে, প্রায় একটার সময় ছাদে এসেছিলাম। দেখো সব পরিষ্কার করে যেখান করার জিনিস সেখানে রেখেছি, সব কিছু করেছি। এটা তিনবার ধুয়েছি, তারপরেও যায়নি, কিছুটা রয়ে গেছে। আর শরীরে এনার্জি ছিল না যে আমি আর কিছু করি। তো এখানে দেখতে পাচ্ছ কত কাদা হয়ে রয়েছে, অনেক কাদা আমি বের করে দিয়েছি, তারপরেও থেকে গেছে কিছুটা। একদিনে তো পুরোটা পরিষ্কার হবে না। আর দেখতে পাচ্ছ সমস্ত গাছগুলোকে এদিকে নিয়ে চলে এসেছি, টবগুলোকে এদিকে নিয়ে চলে এসেছি। আর এখানেও কিছুটা মাটি হয়ে গেছে। আজকে বৃষ্টি হলে রাতে যদি কিছুটা ক্লিয়ার হয়ে যায় ভালো, আর যদি না হয় কালকে আবার এটাকে ধুয়ে দেবো। তো যে মেন কাজটা যেটা ছিল, এদিকে উঁচু রয়েছে, তো সেই কারণে এদিকে মাটি বা জলের স্রোতে যে শ্যাওলাগুলো পড়ে এদিকে কিছু হবে না। যদি হয় ছাদের ড্যামটা এদিকে হবে, কেননা এদিকে ঢাল করা রয়েছে। সমস্ত গুঁড়ো সমস্ত কিছু সমস্ত গুঁড়ো বলো মাটি বলো যাই কিছু সব এদিক থেকে ধুয়ে এসে এই এই পাইপের কাছে আসবে, আর ওই পাইপের কাছে যাবে, মানে এই ডাউনটায় আসবে, এই ডাউনটায় আসবে। সেই কারণে ঝাঁট দিয়ে মোটামুটি যতটা পেরেছি পরিষ্কার করে দিয়েছি। তো বাকিটা আর শরীরে এনার্জি ছিল না, মানে এতটাই শরীর খারাপ লাগছিল, মানে কথা বলতে পারছিলাম না, তো কথা বলতে পারছিলাম না, এতটাই শরীর খারাপ লাগছিল। আর এই জায়গাটা দেখো কি ছিল, এটাকে কি বানিয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ আশা করি কি ছিল, এটা কি বানিয়েছে। এখানে পুরো নোংরা হয়ে কত অগোছালো হয়েছিল, সেটা পরিষ্কার করে সবুজ করে দিয়েছে, দেখতে পাচ্ছ আশা করি তোমরা সবাই। তো আর এদিকটাও দেখতে পাচ্ছ আশা করি কি ছিল এটা। আর এই দিকটা প্রচুর নোংরা হয়েছিল। যাই হোক, বাবা বকেছিল ঠিকই, কিন্তু বকার কারণে আজকে আমি এই জিনিসটা করতে তো পেরেছি। ছাদের ক্ষতি, এত বড় একটা ক্ষতি হতো, সেটা থেকে অগোছালোটা গুছিয়ে রাখতে পেরেছি। অ্যাকচুয়ালি কী বলতো, মায়ের দোকানের জন্য টাইম করে উঠতে পারিনি যে কখন করবো এই জিনিসগুলো। আর এই দিকটা সবুজ হয়ে রয়েছে, তবে আগাছাগুলো সব ক্যারি ট্রের মধ্যে রেখেছি। এই আগাছাগুলো ট্রের থেকে তুলে কালকে ফেলে দেবো। আর মাটিগুলো এক্সেসিভ এক্সট্রা মাটিগুলো সেগুলোকে ওই টবে, নতুন টবে বসিয়ে রেখে দিয়েছি। তো রাতে যদি বৃষ্টি না হয় আশা আছে কালকের এগুলোকে ঠিক করে নেব, বা রাতে ঠিক করে নেব। আর এদিকে যে আগাছাগুলো হয়ে রয়েছে বাগানে, এগুলোকে আস্তে আস্তে আমি পরিষ্কার করবো। এবার মেন কাজ যেটা ছিল সেটা আমি আপাতত টাইম পেয়ে গেছি, তো সেগুলো করে নিয়েছি। তো বাকিটা তোমাদের বলেছিলাম না যে ঘুম থেকে উঠে দেখাবো, তো সেই কারণে দেখালাম। তো দেখা হচ্ছে আবার কাল, দেখা হচ্ছে আবার একটু পরে, যে মায়ের দোকান নিয়ে যাব, সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, তো দেখা হচ্ছে আবার।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। তো আমি মায়ের দোকান লাগিয়ে ওখানে দোকান রেডি করে দিয়ে চলে এসেছি বাড়ি। তো বাড়ি এসে সন্ধ্যা টন্ধা দিয়ে দিয়েছি, এই জাস্ট সন্ধ্যা দিয়ে উঠলাম। আর দোকান দিয়ে আসতে আসতে লেট হয়ে গেছে, প্রায় আটটার কাছাকাছি হতে যায়। তো আসার পরে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দেওয়ার পরে ধুনো দিলাম, তারপর সব কিছু দিলাম, দিয়ে তারপরে নিজের জন্য একটু ব্যবস্থা করে নিলাম, একটা হ্যাপি হ্যাপি বিস্কিট, সঙ্গে এক গ্লাস চা। তো রেডি করে নিলাম। এবার একটু টিফিনটা করি, আবার একটু পরে তো মাকে আনতে যেতে হবে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে প্রচুর খাটনি হয়েছে, মানে বলে বোঝানো নয়, মানে মানে আমি তখন তো ক্যামেরা করতে পারিনি, স্ট্যান্ড ছিল যদিও, এবার এতটা লং টাইম তো ক্যামেরা করা সম্ভব না। তো যাই হোক, তো মোটামুটি ক্লিয়ার করেছি, বাবা বকেছিল বলে। তো হয়তো বাবা বকেছিল, একবার রাগ হয়েছিল, মন খারাপ হয়েছিল, মুডটা খারাপ হয়ে গেছিলো, কিন্তু তারপর যখন নিজে পরিষ্কার করে দেখলাম না, খুবই ভালো লাগছে। যাই হোক, মানে বড়রা যে বলে রে, বলে যে সত্যি ভালোর জন্যই বলে, তো সেটা আজকের একটা বাস্তব অভিজ্ঞতা পেলাম। বড়রা বলে, আমাকে অনেক দিন থেকে বলছিল, এবার নিজে টাইম করে উঠতে পারি না, মায়ের দোকান নিয়ে সকালে একটা দোকান যায়, দুপুরে একটা দোকান যায়, তোমরা তো জানো, আবার সন্ধ্যাবেলা একটা দোকান যায়, মাঝে আমি এক ঘন্টা শুধু ঘুমানোর জন্য রেস্ট পাই। তো এক ঘন্টা তাও হয় না, তার আগেই উঠে পড়ি। আর এখন দোকান গিয়ে গিয়ে এমন অভ্যেস হয়ে গেছে, আমাকে ডাকতে হয় না, আমি একাই উঠে পড়ি। মানে খুব শরীর খারাপ হলে তখন হয়তো মা আমাকে ডাকে, না হলে দুপুরবেলা ঘুমালে আমি আর একটু না ঘুমালে আমার খুব শরীর খারাপ লাগে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ছাদ বাগানে যদি তোমরা গাছ করে থাকো, তোমরা এইভাবে মাটি যাতে না থাকে সেটা খেয়াল করবে। আর আজকে ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো আর সকালে বেশিরভাগ টাইমটা চলে গেলো কাকুদের বাড়িতে, ওখানে নিজের কাজ রয়েছে জানি, তবুও কাকুটা মানে বাড়িতে টিভি টিভি ছিল না, তো ছিল এক সময় ছিল, বড় এলইডি ছিল, তো ওটা খারাপ হয়ে গেছে, অনেকটা লং টাইম হয়ে গেছে, নিউজ ফিউজ দেখতে প্রবলেম হয়। আর কাকুর একটু নিউজ আর স্পোর্টসের খেলা মানে নেশা রয়েছে, তো সেই কারণে আমাদের এই ওপরে যে ব্যালকনিতে যে টিভিটা ছিল, দেখেছো তোমরা আগে কোনো ভিডিওতে, তো ওই টিভিটাই আমি কাকুকে দিয়েছি, দিয়ে মোটামুটি সেট করে দিয়েছি। আগে নেশাটা তো লাগুক, তারপরে আমাদের মতো বড় টিভি নিয়ে নেবে। সার্ভিস করে মানে ব্যাপারই আলাদা, এই খেয়াল খুশি বাবুদের ব্যাপার। তো যাই হোক, সেই নিয়ে তো কাকিমার সঙ্গে কাকুর সঙ্গে কি কথা মানে তর্ক বিতর্ক ঝগড়াঝাটি কত কিছু হয়েই গেল, রাগ অভিমান কত কিছু হয়ে গেল। ওই টিভির দিকে আমি ঘুরেও তাকাবো না, এ নয় সে নয়, সার্ভিস হোল্ডার এই টিভি বাক্স টিভি নিয়ে এসছো। দেখো একটা কথাই বলবো যে কিছু না থাকার থেকে থাকাটাই ভালো। তো অন্যের বাড়িতে টিভি দেখতে যাবে, সেই নিয়ে বাচ্চাগুলোকে বকাঝকা করবে, তার থেকে আবার নিজের বাড়িতে যদি ছোটো হোক কিন্তু চলছে তো, ছবিও তো মোটামুটি ক্লিয়ার আসছে। তো যাই হোক, তো সেট করতে পেরেছি। আর যাই হোক, কাকু আমাকে বলেছিল, ডেকেছিল, আমি গিয়ে হেল্প করেছি। ওখানেই বারোটা পর্যন্ত টাইম চলে গেল। তারপর বাড়ি এলাম, মায়ের টুকটাক কাজ করে দিলাম। তারপর বেজে গেল একটা। তারপরে একটার সময় থেকে যা কাজ শুরু করেছি, তিনটে বেজে গেছে। সকাল থেকে কিছু খাওয়াই হয়নি, টাইম পাইনি, মানে খাবো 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 বলে আর খাওয়াই হয়নি। তো যাই হোক, এইভাবেই তো শরীরগুলো খারাপ করে। তারপর মানে চান করে খেয়ে দিয়ে এসে তোমাদের মানে খেতে বসে যে তোমাদের সঙ্গে ভিডিওটা করেছিলাম, আমি কিভাবে কথা বলেছি আমি নিজেও জানি না। মানে কথা বলার এনার্জিটুকু যে সেইটুকুই ছিল না, মানে এত খিদে পাচ্ছে, মাথা যন্ত্রণা করছে, মানে এত খাটনি হয়েছে পরে বলার মতো। ওই জায়গাটা এতটা সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপর হাত দিয়ে কত নোংরা ছিল, মানে সে বলে বোঝানো না। যাই হোক, হয়ে তো গেছে, তো এটাই হচ্ছে বড় জিনিস। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করো বাড়ির সবাইকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে। যারা ফ্যামিলিকে নিয়ে থাকো, যারা দেশ বিদেশে থাকো, তোমরা যখন বাড়ি আসবে সবাই ফ্যামিলিকে নিয়ে আনন্দের সঙ্গে কাটাও, আনন্দের মুহূর্তগুলোকে তুলে ধরো, আনন্দটাকে বেছে নাও। দুঃখ কষ্ট থাকবে, তার মাঝে আনন্দ, দুঃখ কষ্টটাকে আনন্দে কনভার্ট করে নাও, দেখবে সবই ইজি। নাহলে যত তুমি যে কোনো জিনিসকে টিপিক্যাল ভাববে, মানে কঠিন ভাববে, সেটা কঠিন, আর যত তুমি সহজ ভাববে সেটাই সহজ। তো দুঃখ কষ্ট জীবনকেও মানিয়ে নেওয়া যায়, ঠিক আছে? দুঃখ কষ্টের জীবনকেও হাসি খুশিভাবে মানে হাসি খুশি বানিয়ে নিতে হয়, আনন্দ তার মাঝেই খুঁজে নিতে হয়, কষ্টের মাঝেও আনন্দ খুঁজে নিতে হয়। এটাই হচ্ছে আমার মোদ্দা কথা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কোনো এক ব্লগে, নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবাইকে নিয়ে হাসি খুশি থাকো, এটাই আমি বলবো। তো আমাদের মতো ইয়ং জেনারেশনে যারা রয়েছে, তো তারা যদি কেউ আমার ব্লগটা দেখে থাকো, বেকার টাইম এখানে ওখানে ওয়েস্টেজ না করে না, বাড়ির সবাইকে টাইম দাও, বা বাড়ি হ্যাঁ ওখানেও টাইম কাটাও, কিন্তু তার মাঝে ফ্যামিলিকে টাইম দাও। ফ্যামিলিকে টাইম দিলে মা বাবার কাছে যখন থাকবে, মা বাবার টুকটাক হেল্প যখন করবে, তো তার একটা আলাদা শান্তি। এই যে যেমন বৃষ্টির ওয়েদার গেল, কালকে দোকান যাইনি, এই সন্ধ্যাবেলা বসে একটু আড্ডা দেওয়া, ফ্যামিলির সবার সঙ্গে একটু ডিসকাস করা, কাজের প্ল্যান করা, কি ফ্যামিলির মধ্যে কোথায় কার কী প্রবলেম হচ্ছে, কোন কাজে কী প্রবলেম, তো সেই জিনিসগুলো শেয়ার করাটা অবশ্যই ভালো, তাই না? তো যাই হোক, দেখা হচ্ছে আবার তো কালকে ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।